তুলা রাশি, tula lagna, libra sign এর জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের twenty fifth of May to thirty first of May, পঁচিশে মে থেকে একত্রিশে মে আগত এই একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ এ মাসেই কিন্তু রাহু, কেতু, বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস রাশি পরিবর্তন করেছে। দেখুন, রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি গ্রহকে অত্যন্ত গুরুত্ব কিন্তু জ্যোতিষবিদ্যায় দেওয়া হয়। তার কারণ বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে, রাহু কেতু দেড় বছর অন্তর রাশি পরিবর্তন করে, শনি আড়াই বছর অন্তর রাশি পরিবর্তন করে। বাকি গ্রহ তো দু আড়াই দিন থেকে শুরু করে এক দেড় মাসের মধ্যেই রাশি পরিবর্তন করে ফেলে। তাহলে এই চারটি প্ল্যানেট খুবই গুরুত্বপূর্ণ, এদের খুব সম্প্রতি রাশি পরিবর্তন হয়েছে, যার প্রকৃত প্রভাব আমরা এই সপ্তাহ থেকে পাবো। আর এটিই কিন্তু বছরের সেকেন্ড হাফের শুরুয়াত, অর্থাৎ জুন মাসের শুরুয়াত হয়ে যাচ্ছে সপ্তাহের পর। আর জুন মাস পড়ে যাওয়া মানেই কিন্তু ছ নম্বর মাস পড়ে গেল, তাহলে বছরের দ্বিতীয় চরণের শুরুয়াত হয়ে যাচ্ছে এখান থেকেই। এর সাথে সাথে এ সপ্তাহে কিন্তু আপনাদের রাশির যে মালিক, রাশির রাশির শুক্র উচ্চস্থ থাকছে, আবার মঙ্গল কিন্তু নিচস্থ থাকছে, আবার বৃহস্পতি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, বুধাদিত্য যোগও কিন্তু থাকছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আপনাদের রাশিধিপতি শুক্র এ সপ্তাহেই রাশি পরিবর্তন করবে। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে আপনারা ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, tula lagna, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পঁচিশে মে আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে এগারো লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফিফথ হাউস। এখানে পুরো সপ্তাহটি জুড়েই রাহু থাকবে। আর রাহু এখানে শুধু পুরো সপ্তাহ নয়, দু হাজার ছাব্বিশ সালের পাঁচই ডিসেম্বর পর্যন্ত থাকবে। কেতুও আপনাদের লাভভাবে থাকবে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। শুক্র শনির সংযোগ থাকছে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে। তো শুক্র কিন্তু একত্রিশ তারিখে রাশি পরিবর্তন করে সপ্তমভাবে গোচর করবে। সপ্তাহটির শুরুয়াতে চন্দ্র আপনাদের সপ্তম ভাব থেকে গোচর শুরু করছে। আপনাদের অষ্টম ভাবে সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে। আর আপনাদের নবম ভাব বা ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতি গোচর করছে। মঙ্গল নিচস্থ হয়ে কর্মস্থানে আছে। আগত জুন মাসে কিন্তু মঙ্গল রাশি পরিবর্তন করবে সাত তারিখে। দেখুন, এখানে একটি জিনিস প্রথমেই আপনাদের ক্ষেত্রে যেটি অবগত করাবো যে আপনাদের রাশির অধিপতি শুক্র কিন্তু উচ্চস্থ, তাহলে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ এটি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তারা ভাগ্যবান প্রমাণিত হবেন। তবে খরচও কিন্তু এ সময় একটু বাড়তে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষের পতন অবশ্যই এ সপ্তাহে আপনারা পরিলক্ষিত করবেন, তারা আপনাদের উপরে জয়যুক্ত হতে পারবে না। রোম্যান্টিক মুডেও আপনারা থাকবেন। Fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, perfume, flower বিজনেসে যারা আছেন বা যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমসের সেক্টরে আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতেই পারেন। Oil, leather, fuel, iron, machineries, engineering ইন্ডাস্ট্রিতে যারা আছেন, মাইনিং ইন্ডাস্ট্রিতে, তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। তবে I T sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদেরকে কিন্তু একটু প্রিকশন নিয়ে চলার পরামর্শই আমরা প্রদান করব। বাইরের খাদ্য খাবার খেলেই কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। স্টক মার্কেট থেকে আপনাদেরকে দূরত্ব বজায় দূরত্বতা বজায় রাখার পরামর্শই কিন্তু প্রদান করছি। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে এখনও খুব খেয়াল রাখুন। আর দাম প্রেমের জীবনে কিন্তু কলহ এ সময় কিন্তু একটু হলেও বৃদ্ধি পেয়ে যেতে পারে, এ বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, আপনাদের অহেতুক কোনো প্রকার লং ডিস্টেন্স জার্নি অ্যাভয়েড করুন, না করাটাই কিন্তু বেটার হবে। সাহস পরাক্রমও বাড়বে, ভাই বা বোনেদের দ্বারা কিন্তু আপনারা উপকৃত হতে চলেছেন। দেখুন, চন্দ্র কিন্তু সপ্তাহটিতে শনিবার দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট থেকে শুরু করে সোমবার দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তাহলে ছাব্বিশে মে সোমবার দুপুরবেলা পর্যন্ত চন্দ্র থাকবে আপনাদের সপ্তমভাবেই। এক লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের সেভেন্থ হাউস। এখান থেকে চন্দ্র পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের রাশিকেও দেখবে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো তৈরি হচ্ছে এবং এ সময় কিন্তু আপনি আপনার ভাইপো ভাইজি, স্বামী স্ত্রী সবার প্রতি কিন্তু, ইভেন আপনার শত্রুদের প্রতিও কিন্তু একটু আবেগপ্রবণ আপনারা কিন্তু এ সময় হতে পারেন। তবে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাটাই কিন্তু শ্রেয়। আবার এই চন্দ্রই কিন্তু সোমবার দুপুর একটা চল্লিশ মিনিটের রাশি পরিবর্তন করে আপনাদের এইট হাউসে গোচর করবে আর সেখানেই থাকবে বুধবার দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে সোমবার দুপুর থেকে বুধবার দুপুর পর্যন্ত এই যে চন্দ্র আপনাদের এইট হাউসে গোচর করবে, যার ফলস্বরূপ চন্দ্র সূর্য বুধের ত্রিগ্রহী যোগ এখানে তৈরি হবে। এখানে শনির তৃতীয় দৃষ্টিও আছে। দেখুন, চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে উচ্চস্থ হয়, আপনাদের এইট হাউসেই কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়। তাহলে এই সময়টিতে সোমবার থেকে বুধবার যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশুনো, গবেষণামূলক পড়াশুনো, বিদেশি ভাষা শিক্ষার চেষ্টা করছেন, পিএইচডি লেভেলের পড়াশুনো করছেন, অকাল্ট ফিল্ড, জ্যোতিষচর্চা, নিউমারোলজি, ট্যারোট রিডার বা আপনারা হিলিং ম্যানিফেস্টেশনের কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ খুবই ভালো। তবে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত লাগার যোগও কিন্তু এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে। সাবধান আপনাদেরকে এখানেও থাকতে হবে। আর হ্যাঁ, আয় ইনকাম কিন্তু আপনাদের বাড়তে পারে। আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনারা খুঁজে পেতে পারেন। দাদা দিদি, বয়সে বড় কোনো ব্যক্তিবর্গের কারণে কোনো সমস্যার সমাধানের অনেক কাছাকাছি পর্যন্ত কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার গুরুর সাথে মিলিত হবে কবে? দেখুন, বুধবার বিকেল দুপুর একটা বেজে ছত্রিশ থেকে শুক্রবার বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাহলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার চন্দ্রের কিন্তু একটা প্রভাব আপনাদের অবশ্যই ভাগ্যস্থানে থাকবে। এ সময় ভাগ্যের মজবুতি আপনাদের বাড়বে। নাতি নাতনিদেরকে আপনারা মিস করতে পারেন এ সময়। এ সময় কিন্তু তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে একদমই হাতছাড়া করা কিন্তু কখনো উচিত নয়। আর যারা কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদেরকে বলবো, স্কুল লাইফ বা কলেজ লাইফে যারা আছেন তাদেরকে বিশেষ করে বলবো, এ সময় অবশ্যই আপনারা পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করবার চেষ্টা করুন। মনোসংযোগ ভ্রষ্ট হলেই কিন্তু ক্ষতি, কাজের জায়গায় মেজাজ হারালেই ক্ষতি, হুটহাট করে কিন্তু আপনারা রেগেই যেতে পারেন। চন্দ্র কিন্তু আবার মঙ্গলের সাথে সংযুক্ত হবে শুক্রবার বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিটের পর থেকে, ধরে নিন এখানেই থাকতে চলেছে চন্দ্র রবিবার পর্যন্ত। তাহলে একটি জিনিস তো স্পষ্ট, চন্দ্র আপনাদের কর্মস্থানের অধিপতি, কর্মস্থানে গোচর করবে শুক্রবার বিকেল তিনটে বেজে বিয়াল্লিশ মিনিটে। শুক্র, শনি, রবি এ তিন দিনই কাজের জায়গায় কিন্তু আপনাদের নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি এগুলি বৃদ্ধির যোগ আমরা যেমন পরিলক্ষিত করব, একই সাথে কিন্তু আপনার মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করতে হবে। এটি কিন্তু আপনাদেরকে আমরা বারবার বলছি। আপনার দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান যদি থেকে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। প্রথম সন্তান প্রাপ্তির যারা প্রচেষ্টা করছেন যে সমস্ত দম্পতি, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে গর্ভধারণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্নলক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে জপ করুন, না না পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই আপনারা একুশ বার করে অন্তত জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। শনিবার করে সরিষার তেল, বেগুন ভুলেও যেন খাবেন না। শনিবার করে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন। বুধবার করে সবুজ পরুন, শুক্রবার করে হোয়াইট পরুন। শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ বা গোলাপ জল দিতে ভুলবেন না। এটিও আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করবে। এর সাথে সাথে আপনাদেরকে যেটি বলবো, রেগুলার একটি ছোট সবুজ এলাচ আপনারা দাঁতে কিন্তু চাবাতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।